ভালো কাজের আশায় প্রবাসে পাড়ি জমালেও দুঃখ কষ্টে দিন কাটছে সৌদি আরব প্রবাসী অনেকের। হিমশিম অবস্থা থাকা খাওয়ার নিশ্চয়তা মেটাতেও পুনর্নবায়ন করতে পারছে না আকামা, ফলে পুলিশের ভয়ে পালিয়ে বেড়াতে হয় শ্রমিকদের। সৌদি আরব থেকে ফিরে শাহিন আলমের ক্যামেরায় আরও জানাচ্ছেন রাসেল আহমেদ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সোনালি স্বপ্নে বিভোর হয়ে বাংলাদেশ থেকে অনেকেই পাড়ি দেন মরুর দেশ সৌদি আরবে। জীবনের কঠিন পথ পাড়ি দিতে দূর থেকে উটকেই স্বপ্ন সারথি বানান অনেকেই। রিয়াদ শহরে প্রায় পনেরো লাখ বাংলাদেশির বসবাস। হারা নামক এলাকাটি তাদের সবার কাছে পরিচিত। এখানেই ছোট বড় ফ্ল্যাটে মেস করে থাকেন সবাই। হারার ডিমান্ডগুলি বাংলাদেশিদের কাছে আরও পরিচিত নাম। প্রতিদিন অন্তত একবার ডিমান্ডগুলিতে উকি দেন প্রবাসীরা, কারণ এখানেই কাজের নোটিশ দেন ঠিকাদার। মাঝে মাঝে টহল পুলিশের সাইরেন শুনলেই সটকে পড়েন সবাই।
রিক্স আছে, রিক্স আছে, কাজের অবস্থা দলে তো রিক্স আছে, এটা তো নিষেধ।
ফ্রি ভিসা আসে, কাজ কামে অসুবিধা হইতেছে এখানে।
কর্মসংস্থানগুলা যে পরিমাণ, ওই পরিমাণ হচ্ছে তার চেয়ে বেশি আমরা চলে আসতেছি দেশ থেকে, না বুঝি বুঝি।
রিয়াদ শহরের বাথা বাঙালিদের বাণিজ্যিক শহর। মার্কেটের প্রায় প্রতি দোকানই চালান প্রবাসীরা। তবে পুলিশের ভয়ে তটস্থ সারাক্ষণ, কারণ প্রবাসে থাকাদের বেশিরভাগেরই নেই আকামা, অর্থাৎ কাজের অনুমতি।
আমাদের এই আকামা শেষ, রিটার্ন আমরা আকামা বানাইতে পারি না, দেশের দিকেও যাইতে পারি না, এই যে সবাই এই জন্য অবৈধ হিসেবে থাকতে চায়।
মাঝে মাঝে অনেক কফিল আছে যে আকামা টাকা নেয়, আকামা করে না ঠিক মতো।
প্রবাসীরা জানালেন, গালগল্প শুনে জমি বিক্রি করে বিদেশে আসলেও বাস্তবতা ভিন্ন। আকামা রিনিউ করার খরচ মেটাতে না পেরে অবৈধ বনে যান প্রবাসীরা।
আকামা খরচ পড়ে আট হাজার নয় হাজার টাকা। তো একজন লোকের বেতন হয় হাইস্ট দুই আড়াই হাজার।
ঘুষ দিয়ে টাকা দিয়ে আর কাজ ঢুকতে হয়, তারপরও কাজ দেয় না, ও টাকা নিয়ে খায় ফেলা।
বিভিন্ন ভোগান্তিতে আছে বিভিন্ন লোকজন, অনেক কষ্টে আছে মানুষ। এটা যদি বাংলাদেশ সরকার একটা পদক্ষেপ নিত, মানুষের অনেক স্বস্তি আসতো।
ফ্রি ভিসার নামে দালালরা নিয়ে আসলেও কাজ না দিয়ে পালিয়ে যান। তাদের ঠিকানা মসজিদ নয়তো মার্কেটের বারান্দা।
এই শুভঙ্করের ফাঁকিটা আমাদের অভিবাসীদের জানিয়ে দেওয়া দরকার যে তুমি ওখানে যাচ্ছ মানেই তুমি কাজ পাবে না। এক। দু নাম্বার হচ্ছে যে আমাদের এখান থেকে যে এত বছর ধরে আমরা লোক পাঠাচ্ছি, কিন্তু আমরা মূলত মানে আনস্কিল প্রফেশনে লোক পাঠাতে চাচ্ছি, কারণ আমরা ওখানে একটা নিশ তৈরি করে নিই, ওখানেই পাঠাতে চাচ্ছি। এবং আমরা দেখছি দিন দিন ওদের উপরে বিভিন্ন রকমের হয়রানির মাত্রা বাড়ছে।
সৌদি আরবের কর্মসংস্থান মন্ত্রণালয় বলছে, প্রতারণা ঠেকাতে সরকারি পর্যায়ে কর্মী নেওয়া শুরু করেছে তারা। তাই বৈধ উপায়ে কম খরচে সৌদি যাওয়ার পরামর্শ তাদের।
Workers Will have access to to let them access their uh, contract, see their uh, condition and responsibility in the contract.
July থেকে আমরা নতুন নিয়ম চালু করেছি। কর্মীরা তাদের কন্ট্রাক্ট দেখতে পাবে, কি কি করতে হবে তাও জানতে পারবে। এছাড়া নতুন ওয়েজবোর্ড system চালু করেছি, যাতে কর্মীদের বেতন ও অন্যান্য সুবিধা নির্দিষ্ট সময়ের মধ্যে নিশ্চিত করতে পারি।
We also introduced the wage protection system recently. This system provides
এখানে আসলে দেখা যায়, শোনা যায় প্রবাসে থাকা বাঙালিদের নানান দুঃখ কষ্টের কথা। পেছনের এই মসজিদটি সেরকম একটি দুঃখ কষ্টেরই জলজ্যান্ত উদাহরণ। প্রতি রাতে এই মসজিদের বারান্দায় রাত কাটান অনেক অনেক বাঙালি এবং এভাবেই কাটে দিনের পর দিন, মাসের পর মাস। Rasel Ahmed, Jamuna news, Riyadh, Saudi Arab.